স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সাইমন ভাই চলে এসেছি আর একটা নতুন নতুন বিষয়ের নতুন অধ্যায় নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, আর আমাদের টপিক হচ্ছে সমাস। আজকে দেখবো আমরা সমাস। সবাই বলে ইংরেজিতে টেন্স শিখতে লাগে বাংলায় সমাস শিখতে লাগে 6 মাস, আর ইংরেজিতে টেন্স শিখতে লাগে 12 মাস। এখন আমরা দেখবো এক ক্লাসে কিভাবে সমাসটা শেষ করা যায়। হয়তো এক ক্লাসে পারবো না, তো আমরা দুই ক্লাসে নেওয়ার চেষ্টা করব। চলো আমরা ক্লাস শুরু করি। সমাস, আগে একটা সেন্টেন্স লিখি। গণ বিষয়ক তন্ত্র, গণ বিষয়ক তন্ত্র। এখানে ভাই কয়টা পদ আছে? একটা পদ, দুইটা, তিনটা। আর এখানে প্রত্যেকটা পদকে কি বলা হয় ভাই? সমাসের প্রত্যেকটা পদকে কি বলা হবে? সমাসের প্রত্যেকটা পদকে সমসমান পদ বলা হয়। সমাসের প্রত্যেকটা পদকে সমসমান পদ বলা হয়। আর এর পুরোটাকে কি বলা হয়? এই পুরোটাকে বলা হয় ব্যাস বাক্য বা সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। আমি আরেকবার বলি ভাই, দেখো গণ বিষয়ক তন্ত্র, এটা কি ভাই? এটা এখানে কয়টা অক্ষর ইয়ে আছে, ওয়ার্ড আছে? একটা, দুইটা, তিনটা। আর এই প্রত্যেকটা ওয়ার্ড, এই প্রত্যেকটা পদকে কি বলা হয়? সমসমান পদ। আর পুরো এই বাক্যটাকে কি বলা হয়? ব্যাস বাক্য বা সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। আর এটাকে সংক্ষিপ্ত করে আমরা কি পাই? গণ বিষয়ক তন্ত্র। মানে কি আমরা বলতে পারি গণতন্ত্র। গণ বিষয়ক তন্ত্র, এটাকে আমরা সংক্ষেপে কি পাইছি ভাই? গণতন্ত্র। এখন দেখবো এটা কি। এখানে গণ একটা শব্দ, তন্ত্র আর একটা শব্দ, কিন্তু দুইটাকে একত্রিত হয়ে একটা শব্দ হয়ে গেছে। এটাকে আমরা বলবো পূর্বপদ, আর এটা হচ্ছে পরপদ। এটা ভাই কি পূর্বপদ আর এটা পরপদ। আর এই পুরোটাকে কি বলা হয়? এই পুরোটাকে কি বলা হয়? এই পুরোটাকে বলা হয় এই পুরোটাকে বলা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ। এখন আমরা দেখিনি, আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাই গণ বিষয়ক তন্ত্র, এটা একটা বড় একটা সেন্টেন্সকে একটা ছোট, মানে এক কথায় প্রকাশের মতো একটু ছোট করে ফেলছে। তো আমরা সমাস মানে কি বলতে পারি ভাই? সমাস মানে হচ্ছে সংক্ষেপ বা মিলন। সমাস মানে হচ্ছে সংক্ষেপ, সংক্ষেপ বা মিলন। আশা করি তোমাদের এতটুকু বুঝ আসছে। এখন আমরা দেখব সমাস কত প্রকার। ভাই সমাস কত প্রকার? সমাস হচ্ছে প্রধান, সমাস হচ্ছে মূলত 6 প্রকার। সমাস কত প্রকার ভাই? সমাস হচ্ছে 6 প্রকার। এখন সমাস কত, 6 প্রকারগুলো কি কি? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, তারপর তৎপুরুষ সমাস, তারপর অব্যয়ীভাব, অব্যয়ীভাব সমাস, লাস্ট এন্ড ফাইনাল হচ্ছে বহুব্রীহি সমাস। সমাস। এখন ভাই সবাই বলে এতগুলো সমাস আমরা মনে রাখবো কিভাবে? আমাদের মাথায় তো কাজ করে না যে এতগুলো সমাস কোনটা একটা বাক্য দিবে, এটা কোন সমাস, এটাই ভাই বুঝতে পারি না। এখন এটা বোঝার জন্য আমরা একটা ছোট্ট শর্টকাট ইউজ করবো। শর্টকাটটা হচ্ছে আমরা দেখলাম ওই কিছুক্ষণ আগে গণতন্ত্র, গণতন্ত্র, এখানে এটাকে আমরা কি বলছিলাম ভাই? পূর্বপদ, আর এটাকে পরপদ, পূর্বপদ আর এটা পরপদ, ঠিক আছে? এখন তোমাদেরকে একটা সেন্টেন্স তোমাদেরকে ইয়ে দিবে, এটা কোন সমাস বলতে হবে, এখন সেটাই নির্ণয় আমরা এখন কিভাবে করব। আমরা একটা জিনিস মনে রাখবো, মান প্রাধান্য পেলে, 1, আর মান প্রাধান্য না পেলে 0। ভাই এটা একটু বুঝে, হয়তো এখন বুঝতে পারতেছো না, একটু পর ঠিকই বুঝতে পারবা। মান প্রাধান্য পেলে 1, মান প্রাধান্য না পেলে 0। আর মানগুলো কি কি? এই পূর্বপদ আর পরপদ। এখন দেখিনি, এখন এটা একটু শর্টকাটে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখন পূর্বপদ প্রাধান্য পাইছে 1, পরপদ প্রাধান্য পাইছে 1। তো এটা কি সমাস হবে ভাই? এটা অবশ্যই দ্বিগু সমাস। এখন বলি, সরি, দ্বন্দ্ব সমাস হবে যেটা, লিটল মিস্টেক, দ্বন্দ্ব সমাস। তাহলে এখন আমরা কি বুঝতে পারি? দ্বন্দ্ব সমাসে ভাই পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে, 1 + 1। মানে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ সেম প্রাধান্য পাবে। এখন দ্বিগু সমাস, কর্মধারয়, তৎপুরুষ, এই তিনটা সমাস, এই তিনটা সমাস একটাই, এই তিনটা সমাসে ভাই পূর্বপদ প্রাধান্য পায় না, সেহেতু 0। আর যেহেতু পরপদ প্রাধান্য পাই সেহেতু 1। পূর্বপদ প্রাধান্য পাই না আর পরপদ প্রাধান্য পায়। এটা কোন সমাস? পূর্বপদ প্রাধান্য পাবে না আর পরপদ প্রাধান্য পাবে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, কর্মধারয় আর তৎপুরুষ। আর অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে ভাই পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে না। পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে না। আর বহুব্রীহি সমাসে কোনোটা পদই প্রাধান্য পাবে না। আশা করি এতটুকু বুঝে আসছে। দ্বন্দ্ব আরেকবার বলি ভাই, দ্বন্দ্ব সমাসে কিন্তু দুটোটা পদেই প্রাধান্য পাবে। দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ। পূর্বপদ প্রাধান্য পাবে না, পরপদ প্রাধান্য পাবে। মানে মান প্রাধান্য পাবে কোনটা? পরপদটা। সেগুলো হচ্ছে দ্বিগু, কর্মধারয় আর তৎপুরুষ। অব্যয়ীভাব সমাসে প্রথমটা প্রাধান্য পাবে, শেষেরটা প্রাধান্য পাবে না। আর বহুব্রীহি সমাসে তো কোনোটাই প্রাধান্য পাবে না। এখন এগুলো একটু সংক্ষেপে দেখে নিই আমরা। দ্বন্দ্ব সমাস কি, দ্বিগু দ্বন্দ্ব সমাস কোনগুলো, দ্বিগু সমাস কোনগুলো, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি, একটু ব্যাখ্যা সহ একটু দেখি। দ্বন্দ্ব সমাস। এখন দ্বন্দ্ব সমাস আমি কি বলছিলাম? পূর্বপদ ও পরপদ এর মান প্রাধান্য পাবে, বিভক্তি ও লোপ পাবে। পূর্বপদ পরপদ এর মান প্রাধান্য পাবে আর বিভক্তি ও লোপ পাবে। এখন দেখি কোনগুলো উদাহরণ, যেমন ধরো আমরা বলতে পারি মা বাবা, ভাই বোন, দাদা দাদি ইত্যাদি, তারপর সাহেব বিবি, তো তোমরা আমরা ইত্যাদি। ভাই দ্বন্দ্ব সমাস কি? পূর্বপদ পরপদের মান প্রাধান্য পাবে এবং বিভক্তি ও লোপ পাবে। তোমরা এতটুকু বুঝাচ্ছে। আমরা একটা জিনিস দেখবো ভাই, দ্বন্দ্ব সমাস ভাই চার প্রকার: সাধারণ, অলুক, বহুপদী, আর একটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। সাধারণ দ্বন্দ্ব কোনগুলো ভাই? এখন দেখলাম মা বাবা, ভাই বোন, এগুলো হচ্ছে ভাই সাধারণ দ্বন্দ্ব। অলুক দ্বন্দ্বটা একটু পর আসতেছি। বহুপদী, বহুপদী কোনগুলো আমি আর একটু বলি। একসাথে দুই বা তিনটা পদ থাকবে, বহুপদীতে একসাথে দুই বা তিনটা পদ থাকবে। এখন একবার দুইটা তিন হচ্ছে এগুলো আমি বলি সাহেব, গোলাম, বিবি, এই জাতীয়, মানে দুইবার ততোধিক এর পদ থাকবে, সেগুলো হচ্ছে বহুপদী। আর একশেষ দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব হচ্ছে তোমরা, আমরা, এগুলা। আশা করি তোমাদের দ্বন্দ্ব সমাস বুঝে আসছে। এখন আমরা দ্বন্দ্ব সমাসের অলুকটা নিয়ে একটু আলোচনা। অলুক তিনটে সমাজের সাথে এই অলুকটা, তিন থেকে চারটে সমাজের সাথে এই অলুকটা কাজ হয়। কোন কোন সমাজগুলো একটু দেখে নি ভাই। প্রথমটা হচ্ছে দ্বন্দ্ব, দ্বিতীয়ত হচ্ছে তৎপুরুষ, তিন নাম্বারটা হচ্ছে বহুব্রীহি।
এখন দ্বন্দ্ব সমাস, অলুক দ্বন্দ্বতে কি হবে ভাই? পূর্বপদ প্রাধান্য পাবে যোগ পরপদ প্রাধান্য পাবে। তৎপুরুষে কোনটা? জাস্ট পরেরটা প্রাধান্য পাবে, জাস্ট পরেরটা প্রাধান্য পাবে, এর আগেরটা না। আর বহুব্রীহিত একটা তো একটাও প্রাধান্য পাবে না। এবং এগুলো চিনব কিভাবে? দ্বন্দ্ব সমাস আমি বলছি দুটো প্রাধান্য পাবে, যেমন মাইজিয়ে, মাইজিয়ে এরকম জাতীয় তৎপুরুষ পরেরটা প্রাধান্য পাবে, সোনার তরী, সোনার দান ইত্যাদি। আর বহুব্রীহি কোনোটা প্রাধান্য পাবে না, যেমন ধরো গায়ে হলুদ, মুখে ভাত, মুখে ভাতে বা দুধে ভাতে। আশা করি তোমাদের এটাই অলুক দ্বন্দ্বটা বোঝা আসছে। এখন আমরা দেখব দ্বিগু সমাসটা। পদ নয় পরপদ প্রাধান্য, পরপদ প্রাধান্য পাবে, পূর্বপদ না পরপদ প্রাধান্য পাবে। এরকম সমাস কোনগুলো? দ্বিগু, দ্বিগু সমাস, তৎপুরুষ, একটা হচ্ছে কর্মধারয়। দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, এই তিনটা সমাসেরই পূর্বপদ প্রাধান্য পাবে না, পরপদ প্রাধান্য পাবে। এখন আমরা চিনব কিভাবে কোনটা দ্বিগু, কোনটা তৎপুরুষ, কোনটা কর্মধারয়। এই আমি একটু বলুন, দ্বিগুতে সবসময় সংখ্যা বোঝাবে, সংখ্যা উল্লেখ থাকবে, আর কর্মধারয় সবসময় তুলনা বোঝাবে। দ্বিগুতে বোঝাবে সংখ্যা, কর্মধারয় বোঝাবে তুলনা, আর তৎপুরুষে কোনো কিছুই বোঝাবে না, একদম কোনো কিছু বোঝাবে না, একদম নর্মাল। যেটাই নর্মাল সেটা হচ্ছে তৎপুরুষ। আর দ্বিগু সমাসের যেমন সপ্তর্ষি উদাহরণস্বরূপ, তারপর সপ্তাহ, চৌরাস্তা ইত্যাদি। আর তৎপুরুষ কোনগুলা?
তৎপুরুষ হচ্ছে রান্নাঘর, গাছ পাকা, গায়ে হলুদ, এগুলা। আর কর্মধারয় কোনগুলা? চাঁদমুখ, চাঁদমুখ, তুষার শুভ্র, এগুলো। আশা করি তোমরা একটু বুঝতে পারছো। এখন আমরা একটু কর্মধারাটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাই কর্মধারা দুই প্রকার, একটা হচ্ছে উপমান আর একটা হচ্ছে উপমিত। এখন আমরা বুঝবো উপমান কোনটা আর উপমিত কোনটা। উপমান, আমরা লাস্টে এই দুইটা শব্দটা একটু মার্ক করি। উপমান মান সত্য, সত্যের একটা সবসময় মান আছে, সে যেটা সত্যই সেটাই উপমান। আর উপমিত, মিত মানে মিথ্যা, মিথ্যার কোনো মান নাই, সে যেটাই মিথ্যা সেটা উপমিত। যেমন ধরো আমরা বলতে পারি চাঁদমুখ, চাঁদমুখ বা এই মুখ কি ছাদের মতো হয়? এটা জাস্ট তুলনা, তুলনাটা সত্য নাকি মিথ্যা, এটা জাস্ট তুলনা। যেহেতু এটা চাঁদের মতো মুখ হতে পারে না, সেটা হবে যে উপমিত কর্মধারায়। আর একটা হচ্ছে তুষার শুভ্র, শুভ্র ভাই তুষার কিরকম? তুষার দেখতে সাদা, শুভ্র, তুষারে নেই মানে তুষারের মতো সাদা। যেহেতু তুষার সাদা, সে মানে একটা সত্য প্রমাণ পাইছে যেটার একটা মান আছে, তো আমরা সেটা কি বলতে পারবো? উপমান। এছাড়া আরো দুইটা আছে, একটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়, আর একটা হচ্ছে রূপক কর্মধারয়। মধ্যপদলোপী কর্মধারায় সবসময় মাঝখানে যতগুলো পদ থাকুক না কেন সবগুলো বাদ যাবে। আর রূপক কর্ম আমাদেরকে ইয়ে করবে, ওই সবসময় কি অভিজ্ঞতা প্রকাশ করবে, অভিজ্ঞতা প্রকাশ। যেমন আমরা বলতে পারি কি, আমরা বলতে পারি হচ্ছে প্রাণ পাখি, প্রাণ পাখি মন মাঝি, যেমন প্রাণ রূপ পাখি, মন রূপ মাঝি ইত্যাদি। আশা করি তোমাদের এটা বোঝা আসছে। এখন আমরা যাব হচ্ছে বহুব্রীহি সমাসে।
বহুব্রীহি সমাস, এখানে কোনো পদের অর্থই প্রাধান্য পাবে না। আশা করি তোমাদের এটা বুঝাচ্ছে, এখানে কোনো পদের অর্থই প্রাধান্য পাবে না। এবং বহুব্রীহি সমাস কত প্রকার এটা একটু দেখে নিই। সমাধিকরণ, সমাধিকরণ বহুব্রীহি, ব্যতিকরণ, ব্যতিকরণ বহুব্রীহি, প্রত্যয়ান্ত, অলুক, সংখ্যাবাচক, মঞ্চ বহুব্রীহি, আর একটা হচ্ছে মধ্যপদলোপী। এখন সমাধিকরণ বহুব্রীহিতে আমরা দেখতে পাই অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এক পূর্বপদ প্রাধান্য পাবে না আর পরপদ প্রাধান্য পাবে না। প্রথমটা হবে যে অ্যাডজেক্টিভ, এরপরের পদটা হবে যে নাউন। যেমন ধরো বলতে পারি নীলকণ্ঠ, নীলকণ্ঠ, নীলকণ্ঠ আছে যার, এখানে কাকে বোঝাচ্ছে? এখানে নীলও প্রাধান্য পায়নি, কণ্ঠ প্রাধান্য পায়নি। নীল হচ্ছে অ্যাডজেক্টিভ, যেহেতু একটা বিশেষণ গুণ বোঝাচ্ছে, আর নাউন কণ্ঠ একটা নাউন, কণ্ঠ নাউন। এখন নীল কণ্ঠ আছে যার, এখানে কাকে বোঝাচ্ছে? এখানে হচ্ছে ভগবান শিবকেই বোঝাচ্ছে নীলকণ্ঠ। সেহেতু এখানে প্রথম পদ প্রাধান্য পায়নি, দ্বিতীয় পদ পরপদ প্রাধান্য পায়নি। সো এটা হচ্ছে সমাধিকরণ বহুব্রীহি। এখন ব্যতিকরণ, নাউন প্লাস নাউন, বিনা পানি, নাউন প্লাস নাউন দুইটাই নাউন হবে, যেমন বিনাও নাউন, পানিও নাউন। তো আমরা কি বলতে বিনা পানি, বিনা পানিতে যার, এখানে কাকে বোঝাতে হয়েছে? এখানে বিদ্যুৎ দেবী সরস্বতীকে বোঝানো হয়েছে। যেহেতু এখানে একটা পদের মান প্রাধান্য পায়নি, তাই সেটা ব্যতিকরণ। ও এখানে আরেকটা বহুব্রীহি বাদ গেছে, এটা হচ্ছে ব্যতিহার।
ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহিতে সবসময় কাজের পরম্পরা বোঝাবে, কাজের পরম্পরা, যেমন কানাকানি, কানাকানি, চুলাচুলি, গুলাগুলি ইত্যাদি, এগুলা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। তারপর প্রত্যয়ান্ত বহুব্রীহি। প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাসের শেষে আ, এ, ও, ও যোগ হবে। যেমন ধরো আমরা বলতে পারি এক চোকা, অনুপাজরে ইত্যাদি। আমরা তো একটু আগেই অনুদ্বন্দ্বটা শিখলাম, সো এটা আমাদেরকে আর শিখতে হচ্ছে না। সংখ্যাবাচক বহুব্রীহি,
বাড়ি বলে।
একটা সবসময় সংখ্যা উল্লেখ করা থাকবে, যেমন আর সংখ্যা উল্লেখ থাকবে, যেমন চৌচালা। চৌচালা বলতে কি কি বোঝানো হয়েছে? চৌচাল বিশিষ্ট একটা বাড়ি, তাও দোতলা, দোতলা বিশিষ্ট একটা বাড়ি। মধ্যপদলোপীতে সবসময় মাঝখানে পদটা বাদ যাবে। মধ্যপদলোপী বহুব্রীহিতে সবসময় মাঝখানে পদগুলো বাদ যাবে। যেমন ধরো বলা যায় বিড়াল চোখ, সোনামুখী, বিড়াল চোখ ইত্যাদি। ভাই অব্যয়ীভাব সমাসে সবসময় পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে না। পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে না। যেমন ধরো উদাহরণস্বরূপ, আর শেষে একটা এটাকে অব্যয়ীভাব সমাসকে উপসর্গ সমাস বলা হয়। যে কোনো উপসমাস যুক্ত হতে পারে, যেমন আলুনি, আমরণ ইত্যাদি। আর হচ্ছে কি নঞ্চ বহুব্রীহিতে হয়। নঞ্চ বহুব্রীহিতে আমরা আগে যেটা বলছিলাম সেটা একটু লিটল মিস্টেক ছিল, সেটা না বোধক নঞ্চ বহুব্রীহিতে সবসময় এটা না বোধক বোঝাবে, কিন্তু হচ্ছে এগুলো হবে বেহেট, কোনো পদের অর্থ প্রাধান্য পাবে না, যেমন বেহেট, বেহেট, বেওয়ারিশ, অজ্ঞান ইত্যাদি। নঞ্চ বহুব্রীহিতে বেহেট, বেওয়ারিশ, অজ্ঞান এগুলোর একটা বেহেট মানে কি, যার জ্ঞান একটা শাশুড়ি জ্ঞান নাই, বেওয়ারিশ যা ওয়ারিশ সারা যে, তারপর অজ্ঞান যার জ্ঞান নাই। সো এটা হচ্ছে নঞ্চ বহুব্রীহি।
আর ওইটা অব্যয়ীভাব সমাস, পূর্বপদ প্রাধান্য পাবে, পরপদ প্রাধান্য পাবে না। এটাকে প্রথমে উপসর্গ যোগ হবে, উপসর্গ যোগ হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় আলোনি, আমরণ ইত্যাদি। আশা করি তোমাদের এই সমাসটা বুঝে আসছে। দেখা হবে পরবর্তী একটা কোনো ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।